এcela গুলো ওই সামনে ফরিককে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে বলtrouটি মারজানা করে তাদেরকে একটু খামিয়াবি করিও ইয ক্বালু ক্বুম আ লিবনিহি ওয়া হুয়া ইয়াযিহু তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকু লুল মুনযিম শিরক হলো মাজারগুলিতে গিয়ে বনের আশা আকাঙ্ক্ষা সেখানে বলা এটি হচ্ছে শীত কোন মাজারে যাবেন না কোনদিন যাবেন না কোন প্রয়োজন নাই বিপদে পড়েছে উজু করবেন মসজিদে চলে যাবেন সোহান আল্লাহ বলেন মসজিদে গিয়ে দুরাগাত কাজায় হাজতের নামাজ পড়বেন আল্লাহর কাছে কাঁদবেন মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন যিনি কবরে শুয়ে আছেন আপনাকে চার পয়সার উপকার করতে পারবে না

এজন্য খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো ও নরম কর একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকি উল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাই কেরাম আনহুমের কবর যত দূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিযাদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে